সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ যে পরিমাণ প্রতিভা প্রকাশ করে যার যার মতো করে, যার যার প্রতিভা যেমন সে সে প্রকাশ করছে, তাতে আমার কোনো সমস্যা না, কারো কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু সমস্যা সেই জায়গায়, কার কোন রোলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কে সমাজে উচ্ছৃঙ্খলতাকে প্রমোট করে, কে সমাজের সভ্যতাকে অসম্মান করে, আমাদের নতুন প্রজন্মর কাছে কার কর্ম কিভাবে প্রভাব পড়ে, এ সমস্ত কিছু আসলে ভাবার বিষয়। যে সমস্ত কিছু অরুচিকর, অসুন্দর সমাজের জন্য, পরিবেশের জন্য, শিক্ষার জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, সেই সব জিনিসগুলোকে আমরা প্রমোট না করাই ভালো। ইদানিং বইমেলায় যেভাবে নতুন নতুন লেখক আসছে, আমি নতুন নতুন লেখকদেরকে স্বাগত জানাই, কিন্তু এই লেখকদের মান, রুচি বা তারা যা নিয়ে আসছে তাতে করে আমাদের তরুণদের মধ্যে কি মেসেজ আসছে, সভ্যতাতে কি আলো তারা ফেলতে পারছে, নাকি পুরো সভ্যতাকে একটা হাস্যকর করে তুলছে। বইমেলার মতো একটা চর্চার জায়গা, জ্ঞান বিজ্ঞান চর্চার জায়গা, চিন্তাশীলতার জায়গাকে যদি আমরা এভাবে হাস্যকর করে তুলি, এটি তো আমাদের জন্য অবশ্যই অশুভকর একটা দিক। এখানে অনেক মানুষ অনেক ধরনের চিন্তা চেতনা আছে, এমন লোক অনেক বিষয়াদি বই খোঁজে এবং সেগুলো পাওয়ার চেষ্টা করে। কিন্তু এখন যে একটা ব্যাপার হয়ে গেছে মেলা, এই মেলা একটা বাণিজ্য মেলার মতো উৎসব মুখর বা যেখানে কোনো চিন্তাশীলতা নেই, যেখানে কোনো রুচিবোধ নেই, যেখানে উচ্ছৃঙ্খলতাকে প্রমোট করা হচ্ছে, মানুষ বই কেনার চেয়ে সেলফি বেশি তুলছে, কে কাকে অটোগ্রাফ দিচ্ছে, এই যে বিষয়গুলো পুরো একটা হাস্যকর এবং লজ্জাস্কর একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, সাবরিনা লেখক নয়, সে ডাক্তার, সে লিখতে পারে, কিন্তু সে কি লিখছে আসলে? তার বইতে এ পর্যন্ত ভালো মেসেজ আছে এমন কোনো রিভিউ আসছে? তিশা মোস্তাক একটা অসম দাম্পত্য পরিবারের কাহিনী, প্রেম কাহিনী তুলে ধরছে, এতে করে আমাদের সমাজে কতটুকু ভালো প্রভাব পড়ছে আমি জানি না। যদি ভালো প্রভাব পড়ে তাহলে ভালো। কাপি সে তার প্রতিভা কুকুরের সাথে নিয়ে বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করত, সেখান থেকে আজকে সে লেখক, অটোগ্রাফ দিচ্ছে সিরিয়াল। আমি জানি না তার বইতে কি গুণ আর কি মান আছে। আমাদের তরুণ সমাজরা কেন সেলফি তোলার জন্য, অটোগ্রাফ তোলা নেয়ার জন্য, কি নেয়ার জন্য কেন বই কিনছে সেটা আমি জানি না। কি আহরণ করবে এখান থেকে সেটাও আমি জানি না। যদি ভালো কিছু হয় তাতে সমস্যা নেই, কিন্তু এটি সত্য যে একটা সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য অসামঞ্জস্য বিষয়াদি যখন এসে যায় তখন সে সুন্দর পরিবেশ আর থাকে না। সুতরাং এই পরিবেশকে রক্ষা করতে হবে। এই পরিবেশকে রক্ষা করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, কথা বলতে হবে। অসুন্দর, বিশৃঙ্খল, অশুভ সব কিছুকে পরিহার করার জন্য মন মানসিকতা থাকতে হবে, কথা বলতে হবে। তাহলে কেবল সৌন্দর্যই প্রাধান্য পাবে। আর সৌন্দর্য যত প্রাধান্য পাবে ততই আমাদের সভ্যতা, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তাদের চিন্তা চেতনাও সুন্দর হবে।